Hello everyone, welcome back to my channel Masidur Study Centre. আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাস হচ্ছে তোমাদের রিকোয়েস্টে করা, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়েছো অনেকে কি দাদা এই ইতিহাস ও পরিবেশের GK Pahari রাইটারের অধ্যায় 5-এর part 2 চাই। অনেকে রিকোয়েস্ট করেছো, আমি বলেছিলাম যে আগস্ট মাসে দিব, কিন্তু তোমরা বলেছো তাড়াতাড়ি দেওয়ার জন্যে, তাই তোমাদের রিকোয়েস্টে আমি ভিডিওটি তাড়াতাড়ি আপলোড করছি। ওকে, চলো। আর আজকে এই যে part 2 আলোচনা করব, এই part 2 এর যে প্রশ্নগুলো আছে তোমাদের বইয়ে সেগুলো একেবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে এই প্রশ্নগুলি বিগত সালে প্রশ্ন। দেখো, অধ্যায় এর নাম হচ্ছে বিকল্প চিন্তা উদ্যোগ, 19 শতকের মধ্যভাগ থেকে 20 শতকের প্রথম ভাগ পর্যন্ত বৈশিষ্ট্য পর্যালোচনা। দেখে নাও প্রশ্নমান। প্রথমে আমরা দেখব বিশ্লেষণধর্মী প্রশ্নাবলী বিভাগ ঘ। এর আগের পার্ট 1-এর ক্লাসটি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমি চ্যানেলের এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, সেখান থেকে দেখে নিতে পারো, বা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। ওকে, প্রশ্নমান 4 প্রথমে আলোচনা করব, তারপর 8-এর। দেখো এখানে 4টি প্রশ্ন আছে, 4টি প্রশ্নের একের পর এক অ্যান্সার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা নোট করতে থাকো একেবারে। নাম্বার 1 প্রশ্ন হচ্ছে ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। দেখে নাও এর উত্তর। দেখো এখানে প্রথম কথা হচ্ছে যে প্রশ্ন দেখো, এক প্রশ্ন এক অনেকগুলি, কিন্তু উত্তর হচ্ছে একটি। এই প্রশ্নগুলির সঙ্গে তোমাদেরকে আগে পরিচয় হতে হবে। দেখো এই প্রশ্নটি এসেছে বিগত মাধ্যমিক পরীক্ষায় সালে 19 সালে এবং 17 সালে 2000, তাই অতি গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। এখানে যতগুলো অথবা দিয়ে কোশ্চেন লেখা আছে, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলি কিন্তু তোমরা লিখবে, তারপরে নোটটা নোট করবে। ক্লিয়ার? তাহলে দেখো তুমি পড়ে গেলে ধরো ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো, আর তোমার প্রশ্ন এসছে যে ছাপাখানার বিস্তার এবং গণশিক্ষার প্রসারের সম্পর্ক সমানুপাতিক, 19 শতকের শেষ ভাগের বাংলার পরিপ্রেক্ষিতে মন্তব্যটি ব্যাখ্যা করো। তাহলে এভাবে যদি আসে তাহলে তুমি অবশ্যই ছেড়ে আসবে, এটা কিন্তু আর লিখে আসতে পারবে না, কারণ তোমার প্রশ্নের সঙ্গে কিন্তু পরিচয়টা হয়নি। তুমি ভাববে আমি পড়েছি শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো, আর কোশ্চেন এসছে এইভাবে, তাহলে তো এটার আনসার হবে না, তাই না? তাই আগে প্রশ্ন কতভাবে হচ্ছে, কি ধরনের হচ্ছে, কিভাবে ঘুরিয়ে হচ্ছে সেটা আগে জানতে হবে।
তাহলে অবশ্যই তোমরা নোট করে নেবে, 1 2 3 4টি। ক্লিয়ার? ছাপাখানা বিস্তার হয়ে গেল। ব্রিটিশ শাসনকালে ছাপাখানার বিস্তার শিক্ষার প্রসারে কি ভূমিকা নিয়েছিল? ছাপাখানার বিস্তার ও শিক্ষার প্রসারের সম্পর্ক সমানুপাতিক। 19 শতকের মধ্যভাগ থেকে 20 শতকের প্রথম ভাগে বাংলার শিক্ষা বিস্তারের প্রসঙ্গে উক্তিটি ব্যাখ্যা করো। দেখো এবার এখানে তোমরা ফার্স্ট অফ অল কি করবে, ভূমিকা পয়েন্ট করবে, বুঝালো ব্যাপারটা? ভূমিকা পয়েন্ট করবে। এই ভূমিকাতে দেখো এখানে এখান থেকে নিয়ে এই পর্যন্ত সবটা তোমরা লিখবে। ক্লিয়ার ব্যাপারটা? তারপরে নেক্সট আমি বলবো তোমাদেরকে, এখানে ধরো অনেকগুলি দেওয়া আছে পয়েন্ট, বেশি বেশি করে লেখা, সেগুলো কমিয়ে ছোট করবো। ওকে, দেখো তারপরে সেকেন্ড পয়েন্ট যেটা আছে, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক। এই দ্বিতীয় নম্বর পয়েন্ট, এটা হচ্ছে মেন পয়েন্ট, আন্ডারলাইন করবে পয়েন্টের। তারপরে 1 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে ছাপা বই ও শিক্ষা বিস্তার পরস্পর নির্ভরশীল। তাহলে এখান থেকে নিয়ে এই পর্যন্ত সম্পূর্ণটা লিখতে হবে। নেক্সট, তারপরে যে পয়েন্টটা, এই পয়েন্টটাও তোমরা সম্পূর্ণ লিখবে, ছাপা বই আধুনিক শিক্ষা বিস্তারের অন্যতম বৈশিষ্ট্য, এই পয়েন্টটাও সম্পূর্ণ লিখবে। তাহলে কটা পয়েন্ট হলো আমাদের? ভূমিকা একটা, দেখো ভূমিকা এবং উপসংহার বাদে অবশ্যই আমাদেরকে 4খানা পয়েন্ট লিখতেই হবে 4 মার্কের জন্য। ক্লিয়ার? তাহলে 4 আর 2 ওই পয়েন্ট যদি ধরি ভূমিকার উপসংহার, তাহলে 6টি হচ্ছে, তাহলে তুমি 4-এ 4 বা 3.5 অবশ্যই অবশ্যই পাবে তুমি যদি ভালো লিখে থাকো। তাহলে নেক্সট দেখো, ছাপা বইয়ের মাধ্যমে শিক্ষা বিস্তারের সুবিধা। এখানে তোমরা কি করবে, এই পয়েন্টটা দেখো, তাহলে ওইদিকে ধরো ভূমিকা বাদে দুটা পয়েন্ট হয়েছে, এটাকে নিয়ে 3টা পয়েন্ট, তাহলে এখানে 3টা পয়েন্ট আছে, এটার আবার 3টা পয়েন্ট। তো এখানে তোমরা এই 3টা পয়েন্ট না লিখে এখানকার একটা পয়েন্ট লিখবে, এই পয়েন্টটা বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষার সমতা, মানে এই দুটো পয়েন্ট থেকে এই 3 নম্বর পয়েন্টটা বেশি ভালো। দেখো একই ধরনের অনেক বই ছাপার সুবিধার জন্য সারা দেশে একই ধরনের শিক্ষার বিস্তার সম্ভব হয়। বিভিন্ন বিদ্যালয়ে একই ধরনের বইয়ের ব্যবহার সমগ্র দেশে শিক্ষার ক্ষেত্রে সমতা এনেছিল, এই পয়েন্টটা লিখবে। তাহলে পয়েন্ট আমাদের কটা হলো, 4টা হয়ে গেল। নেক্সট পয়েন্ট হচ্ছে 3টা হলো, তাই তো? এক ভূমিকা বাদে 1 2 3টা হয়ে গেল। আর এখানে এবার 4 নাম্বার পয়েন্ট, 4 নাম্বার পয়েন্ট দেখো, 4 নাম্বার পয়েন্টে লিখবে বইয়ের মাধ্যমে শিক্ষা বিস্তারে বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকা। তাহলে এখানে শ্রীরামপুর মিশন প্রেস লিখবে, শ্রীরামপুর মিশন প্রেসের এখান থেকে নিয়ে তোমরা এই পর্যন্ত নোট করে নাও। ক্লিয়ার?
এখানে ক্যালকাটা স্কুল বুক সোসাইটিও আছে, এটা করলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। অনেক বড় করার থেকে তোমাকে নোটটা কমপ্লিট করতে হবে টাইমের মধ্যে, তাই না? তুমি দেখা গেলো একটা প্রশ্ন 4 মার্কের আছে আর তুমি 8টা 9টা পয়েন্ট করে লিখে দিলে, বাকি প্রশ্নের অ্যান্সার কিন্তু তুমি দিতে পারবে না। তাই একেবারে সমানভাবে সবগুলো অ্যান্সার দিতে হবে, তাহলে তোমার নাম্বারটা ক্যারি করবে। ক্লিয়ার? তাহলে এখানে একটা পয়েন্ট লিখবে। তবে চলো নেক্সট, এটারই এবার মূল্যায়ন, এই মূল্যায়নটা এবার সম্পূর্ণটা লিখে দিবে। হয়ে গেল তো আমাদের ফার্স্ট কোশ্চেন অ্যান্সার। এবার আসি সেকেন্ড কোশ্চেন কি আছে আমাদের। সেকেন্ড কোশ্চেন আছে যে কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের কি ভূমিকা ছিল, 2017 সালে এসেছে। তোমাদেরকে আমি প্রথমেই বলেছি আজকের যে ক্লাসটি একেবারে গুরুত্বপূর্ণ ক্লাস, কারণ যেগুলো প্রশ্ন অনুশীলনীতে দেওয়া আছে সেই প্রশ্নগুলি কিন্তু একেবারে বিগত সালের প্রশ্ন সবটাই। তাহলে 2 নম্বর প্রশ্ন, আর কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের কি ভূমিকা ছিল। 2 নম্বর অথবা দিয়ে যে কোশ্চিনটা আছে যে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, এটাও তোমরা নোট করে নিবে অথবা দিয়ে। তাহলে ভূমিকাটা সম্পূর্ণ লিখবে, লেখার পরে এটা অত বড় নেই, মানে ছোট করে দেওয়া আছে, দেখে নাও। তবে দ্বিতীয় নাম্বার পয়েন্ট, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা সম্পূর্ণটা লিখবে। ক্লিয়ার? তারপরে এই তো এখান থেকেই তো শেষ। প্রতিষ্ঠা ও প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠা এবং প্রতিষ্ঠাতা সম্পূর্ণ লিখবে। ক্লিয়ার হয়ে গেল। এবার পঠন পাঠন, বিটিআইতে দুই ধরনের পাঠ্যক্রম চালু ছিল, হয়ে গেল। এবার মূল্যায়ন, বাস এটুকুনটাই। তাহলে এই প্রশ্নের অ্যান্সার তোমাদেরকে সম্পূর্ণটা লিখতে হচ্ছে। আমি আর একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের, ভূমিকা নোট করে নাও। চলো নেক্সট কোশ্চেন, 3 নাম্বার প্রশ্ন। এই প্রশ্নটিও অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলছে বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কিরূপ অবদান ছিল, 2019 মাধ্যমিক পরীক্ষাতে এসেছে। তাহলে এই লেসন থেকে অবশ্যই 4 মার্কের প্রশ্ন হবেই এবং 8 মার্কের প্রশ্ন হবে। দেখে নাও, এখানে তোমরা কি করবে, ভূমিকাটা সম্পূর্ণটা লিখবে, ভূমিকা। ক্লিয়ার? চলো তারপরে দেখো ডক্টর মহেন্দ্রলাল সরকারের অবদান, এখানে দ্বিতীয় নাম্বার উদ্দেশ্যটা সম্পূর্ণটা লিখতে হবে। দেখো আমি পেন্সিলে দাগ দেওয়া আছে, দিয়েছি। তারপরে বিরোধ ও সহযোগিতা, এটাও সম্পূর্ণ লিখতে হবে, কারণ এখানে দুইটি পয়েন্ট আর বেশি নেই। ওকে, এই দুইটি পয়েন্ট সম্পূর্ণটা লিখতে হবে। আর শিক্ষক মণ্ডলী এটাও লিখে দিবে, আর মূল্যায়ন, বাস। এই নোটটাও তোমাদের তাহলে সম্পূর্ণ লিখতে হয়েছে। আর একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের।
প্রত্যেকে নোট করে নাও, সঙ্গে সঙ্গে নোট করে নাও, পরবর্তীতে করবে বলে রেখে দিও না, ওটা থেকে যাবে। যে কাজ করবে সঙ্গে সঙ্গে করে নেবে। তারপরে আসি, এবার দেখো 3 নাম্বার প্রশ্ন বলছে বাংলার বিজ্ঞান চর্চার, সরি ফর that, হ্যাঁ 3 নম্বর প্রশ্ন তো করলাম আমরা। 4 নম্বর প্রশ্নটা, বাংলায় ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা আলোচনা করো। তাহলে এই ভূমিকাটা আমাদেরকে সম্পূর্ণটা লিখতে হবে এই পর্যন্ত একেবারে। তারপরে নেক্সট, যে ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা কি, তাহলে you Roy and সন এর প্রতিষ্ঠাতা, এটা সম্পূর্ণ লিখবে। তারপরে you Roy and সন এর উদ্যোগে ছাপাখানার বিকাশ, হাফটন ব্লকের ব্যবহার, এখানকার প্রথমে যে দেখো পেন্সিলে দাগ দেওয়া আছে, এটা পুরো পয়েন্টটা লিখবে। ছবির ব্যবহার পুরো পয়েন্ট লিখবে। ক্লিয়ার আশা করি। নেক্সট এসো, তারপরে দেখো সুকুমার রায়ের প্রচেষ্টা, তাহলে সুকুমার রায়ের যে প্রচেষ্টা এটা পুরোটা পয়েন্ট লিখবে, আর প্রকাশনাটা লিখতে হবে না, ওকে, দিয়ে মূল্যায়নটা লিখে দেবে, বাস যথেষ্ট, 4 মার্কের জন্য যথেষ্ট অ্যান্সার। চলো নেক্সট প্রশ্ন আসি আমরা। এবার হচ্ছে ব্যাখ্যামূলক প্রশ্নাবলী, মান হচ্ছে 8, 15-16টি বাক্য উত্তর দাও। নাম্বার 1, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চিন, একেবারে 8 মার্কের জন্যে তোমরা অবশ্যই অবশ্যই এই প্রশ্নটা করে নিও। দেখো এর উত্তর দেখে নাও, এটা নেওয়া হয়েছে সহায়িকা শিক্ষক থেকে, ওকে, শিক্ষকের ভাষা তোমরা জানো সকলেই, ওই প্রশ্নগুলো নেওয়া হয়েছে রায় মার্টিন থেকে, আর শিক্ষকের ভাষা অনেকটা সহজ রায় মার্টিন থেকে। দেখো মাধ্যমিক 2018 সালে এসেছে এই প্রশ্ন, যে অথবা দেওয়া আছে সম্পূর্ণটা দুইভাবে লিখবে তোমরা। এবার আসি ভূমিকা যেটা আছে সম্পূর্ণটা লিখবে ভূমিকা, ক্লিয়ার। নেক্সট এখানে দেখো 8 মার্কের প্রশ্ন, তাহলে 8 মার্কের যেহেতু প্রশ্ন আছে এটা, তাহলে নিশ্চয়ই আমাদেরকে 9-10টি পয়েন্ট লিখতে হবে। তো তোমরা 8 মার্কে কি করবে, যেহেতু লাস্টে লিখবে এটা, এই কোশ্চেনের অ্যান্সার লাস্টে লিখবে, 8 মার্কের প্রশ্নের অ্যান্সার কিন্তু প্রথমে লিখবে না, আগে শর্টগুলোর অ্যান্সার করবে। দেখা হলো তুমি বড় কোশ্চেনের অ্যান্সার প্রথমে ধরে নিলে লিখতে লাগলে, আর পরবর্তীতে দেখা হলো তুমি শর্ট কোশ্চেন ছুটে গেল, তখন তো নাম্বার অনেক ছুটে যাবে, তাই না? কারণ 8 মার্কে তোমার 30 মিনিট 25 মিনিট লিখতে লাগবে, 25 মিনিটে তুমি শর্ট কোশ্চেন অনেকগুলো করতে পারবে, সেখানে দেখা হলো 20 মার্কের মতন পারবে 25 মিনিটে, তাহলে তুমি 8-এর জায়গায় 25 পাচ্ছ, তাই না? ব্রড কোশ্চেন প্রথমে ভুল করেও লিখবে না, লাস্টে লিখবে একেবারে।
তাহলে 2 নম্বর পয়েন্ট যেটা বলছে অরণ্য ধ্বংসের বিপদ, তাহলে এই পয়েন্টটা দেখো এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত লিখতে হবে, বুঝা গেল ব্যাপারটা? আর এ দেখো এখানে যে আন্ডারলাইন করা আছে পেন্সিলে, এইগুলো তোমরা লেখার পরে আর ডাবল কোটেশন দেওয়া আছে, এটা তোমরা এখান থেকে নিয়ে এই পর্যন্ত, এখান থেকে নিয়ে এই পর্যন্ত কি করবে বলো তো, কালো কালিতে লিখবে তোমরা। ওকে, এই পর্যন্ত তোমরা কালো কালি ইউজ করবে, দিয়ে কোটেশন দিবে, কারণ এটা হচ্ছে কোটেশন, এটা যদি লিখো বেশি নাম্বার ক্যারি করবে। এইভাবে প্রতিটা এবার কালো কালিতে আন্ডারলাইন করে দিবে লেখার পরে, পরীক্ষাতে যদি আসে অবশ্যই। আর এখন তোমরা যে নোট করবে তাতেও কিন্তু আন্ডারলাইন করবে, মানে কোটেশন সবসময় আন্ডারলাইন করতে হয়। চলো নেক্সট, তাহলে এটা একটু বড় হয়ে গেল পয়েন্টটা, ছোট করা যাচ্ছে না, ছোট করলে দেখো আমি এই কারণে সবটা নিয়েছি, এই পর্যন্ত লেখা যায়, কিন্তু এই কোটেশনটা একেবারে মূল্যবান, তার কারণে কিন্তু এটা নেওয়া হলো। চলো 2 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট সবটা লিখবে, ক্লিয়ার? দেখে নাও 2 নম্বর পয়েন্ট সবটা। 3 নম্বর পয়েন্ট গ্রামের উন্নয়নের ভাবনা, তাহলে 3 নম্বর পয়েন্ট একেবারে পিতা দেবেন্দ্রনাথ থেকে একেবারে সম্ভব নয় এই পর্যন্ত লিখবে। দেখে নাও এই যে পেন্সিলে দাগ দেওয়া আছে ওই পর্যন্ত। এবার আসি কৃষির উন্নয়ন। কৃষির উন্নয়নটা একেবারে প্রথম এখান থেকে নিয়ে তারপরে চলে এসো, মানে সবটা কৃষির উন্নয়নটা সবটা লিখতে হবে, বুঝা গেল? তার মানে 4টা পয়েন্ট হলো আমাদের। আর 5 নম্বর কৃষিবিদ্যা শিক্ষা, তাহলে এখানে এই পর্যন্ত লিখবে, 5 নম্বর পয়েন্টটা এই পর্যন্ত, ক্লিয়ার? তারপরে আসি 6 নম্বর, 6 নম্বর পয়েন্টটা হিতৈষী তহবিল, এটা পুরোটা লিখতে হবে। এই তহবিলের অর্থ গ্রামে রাস্তাঘাট নির্মাণ, মন্দির মসজিদের সংস্কার ইত্যাদি লিখে ক্ষেত্রে ব্যয় করা হতো, বাস এই পর্যন্ত লিখে দিলেও চলবে। সবটা না লিখে এখানে ইত্যাদি লাগিয়ে দিবে। ওকে, এখান এটা লিখবে রাস্তাঘাট মন্দির মসজিদ, এখান থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত লিখে ইত্যাদি ক্ষেত্রে ব্যয় করা হয়। তাহলে 6 নম্বর পয়েন্ট পুরোটা লিখবে। 7 নম্বর পয়েন্ট, 7 নম্বর পয়েন্টটাও পুরোটা লিখবে। ওকে, তাহলে এখানে আমরা করলাম কত, 7টা পয়েন্ট। 8 নম্বর পয়েন্ট লেখার দরকার নেই। তাহলে 7টা পয়েন্ট করলাম, আর একটা ভূমিকা, আর এই যে উপসংহার দেখে নাও, উপসংহারটা পুরোটা। তাহলে আমাদের কি হলো, 7টা পয়েন্ট হলো, আর ভূমিকা একটা 8টা, আর উপসংহার 9টা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার তোমরা সব লাস্টে লিখবে। টাইম হাতে যেরকম থাকবে সেরকম ভাবে লিখবে। দেখা হলো তোমার হাতে টাইম আছে, তাহলে অবশ্যই 9টি পয়েন্ট লেখার চেষ্টা করবে, সম্পূর্ণটা করবে। যদি দেখো কি তোমার টাইম নেই, তাহলে কি করবে, কম পক্ষে ভূমিকাটা তো লিখবে, ভূমিকা লেখার পরে 6টি পয়েন্ট অবশ্যই করবে, আর তার সঙ্গে কি করবে, উপসংহারটা দিবে। ক্লিয়ার? তাই 6 7 8টা পয়েন্ট অবশ্যই লিখবে তোমরা। বোঝা গেছে ব্যাপার? এবার চলো তারপরে নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন হচ্ছে যে বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও। 2019 সালে এসেছে এই প্রশ্নটি। এই প্রশ্নটি অবশ্যই গুরুত্বপূর্ণ। দেখো ভূমিকাটা পুরোটা লিখবে, পুরোটা লেখার পরে বাংলায় কারিগরি শিক্ষার বিকাশ এইটুকুনটা পুরোটা লিখবে, এই যে এইটুকুনটা পুরোটা, বুঝা গেল? এবার নেক্সট এসো, জাতীয় শিক্ষা পরিষদ পুরোটা লিখবে। প্রতিষ্ঠার উদ্দেশ্য, প্রতিষ্ঠার উদ্দেশ্য দেখো দুটি আছে, দুইটি লিখবে। 1, স্বদেশী ধাঁচে শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা। 2, বিজ্ঞান ও কারিগরি শিক্ষার প্রসার ঘটানো। তারপরে পয়েন্ট দেখো, জাতীয় শিক্ষা পরিষদের অধীনস্থ শিক্ষা প্রতিষ্ঠান। জাতীয় শিক্ষা পরিষদের অধীনে দুইটি প্রধান শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে, যথা বেঙ্গল ন্যাশনাল কলেজ ও স্কুল। তাহলে 1906 খ্রিস্টাব্দে বউবাজারে বেঙ্গল ন্যাশনাল কলেজ প্রতিষ্ঠিত হয়, অরবিন্দ ঘোষ এর প্রথম। তাহলে এইটুকুনটা লিখবে। লেখার পরে চলে এসো তোমরা, এখানে উপরে আছে অধ্যক্ষ নিযুক্ত হন। এখানে কলা, বিজ্ঞান ও কারিগরি শিক্ষা দেওয়া হতো। এর উদ্যোগে অনেক জায়গায় স্কুল খোলা হয়। হয়ে গেল এই পয়েন্টটা। তারপরে পয়েন্ট কি লিখবে তোমরা দেখে নাও একটু, এখানে একটু দেখে নাও। তারপরে পয়েন্ট করবে, তাহলে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট বিটিআই, যার পুরো নাম বিটিআই মানে বি হচ্ছে বেঙ্গল, টি হচ্ছে টেকনিক্যাল আর আই হচ্ছে ইনস্টিটিউট। তাহলে এখানে তোমরা এখান থেকে নিয়ে কত দূর পর্যন্ত লিখবে দেখো, এখানে বিটিআই এর পাঠ্যক্রম লেখা আছে, এটা হচ্ছে পয়েন্ট, এই 2 নম্বর যে মেন পয়েন্ট তার আবার এই পয়েন্টটা, ওই পয়েন্টের আবার এই পয়েন্ট, সাব পয়েন্ট। তাহলে এই সাব পয়েন্টটা তোমরা কেটে দাও, কেটে দিবে, লিখবে না। তোমাদেরকে এবার বলছি কিভাবে লিখবে। এই পর্যন্ত লিখলে, এই পর্যন্ত লেখার পরে তার সঙ্গে ওই লাইনে লিখবে যে বিটিআই এর প্রথম অধ্যক্ষ ছিলেন প্রথমনাথ বসু। এতে প্রথম দিকে দুই ধরনের পাঠ্যক্রম চালু করা হয়, একটি 3 বছরের, অপরটি 4 বছরের পাঠ্যক্রম। বুঝা গেল ক্লিয়ারটা? তাহলে পয়েন্টটাও বড় হয়ে গেল, লেখার একটু ব্যাখ্যা আকারে হয়ে গেল। ক্লিয়ার? তাহলে আমাদের পয়েন্ট করতে হলো না, এই পয়েন্টটা আমরা এখান থেকে নিয়ে এই পর্যন্ত লিখবো। তারপরে নেক্সট আসি আমরা, তারপরে কি লিখবো বলতো, যদি খুব বড় হয়ে যায় প্রশ্নটা তোমরা লিখবে, লেখার পর দেখবে যদি খুব বড় হয় তোমাদের মনে হচ্ছে কি বড়, তাহলে যাদবপুর বিশ্ববিদ্যালয়টা লিখবে না। যদি ছোট মনে হয় কি ছোট হচ্ছে, তাহলে অবশ্যই এই যাদবপুর বিশ্ববিদ্যালয়টা লিখে নিবে। আর লাস্টে এই যে ভূমিকা উপসংহার, এই উপসংহারটা সম্পূর্ণটা লিখবে। ক্লিয়ার? তাহলে আমাদের 2 নম্বর প্রশ্নের অ্যান্সার ক্লিয়ার হয়ে গেল। এবার আসি আমরা 4 নম্বর প্রশ্নের অ্যান্সারে। সরি ফর that, 3 number, 2 নম্বর হলো 3 নম্বর। এবার আসি রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তায় কোন দিকটি শান্তিনিকেতন প্রতিষ্ঠায় সবচেয়ে বেশি ফুটে উঠেছিল, অথবা রবীন্দ্রনাথ ঠাকুর তার শান্তিনিকেতন ভাবনা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এটিও গুরুত্বপূর্ণ কোশ্চেন, অবশ্যই তোমরা এখানে 3টি কোশ্চেন অবশ্যই করবে। ক্লিয়ার? এখান থেকে তোমাদের এই লেসন থেকে 4 মার্কেরও প্রশ্ন হবে, আবার 8 মার্কেরও প্রশ্ন হবে। তাহলে দেখে নাও এখানে তোমরা কি করবে যে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। এখানে শিক্ষা চিন্তায় শান্তিনিকেতন প্রতিষ্ঠা সবচেয়ে ঠাকুরের শান্তিনিকেতন ভাবনা সম্পর্কে আলোচনা করো। শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার, তাহলে এখানে ব্যাপারটা হচ্ছে দেখো এখানে দুটো প্রশ্ন কিন্তু জড়িত আছে, একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। তো শিক্ষা চিন্তা যে প্রথমটা, তোমরা সেটা কি করবে বলো তো? প্রথমটা লেখার জন্য তোমাদেরকে চলে যেতে হবে ফার্স্ট কোশ্চেন, এই যে প্রকৃতি মানুষ ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কি 3 নম্বর প্রশ্নের প্রথম রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা, এর অ্যান্সার আর এই অ্যান্সারটা কিন্তু সেম। বুঝা গেল ব্যাপারটা? তাহলে এখান থেকে তোমরা ভূমিকাটা এটারই লিখতে পারো, এটা লিখে দিবে ভূমিকা। ভূমিকা লেখার পরে তোমরা এখান থেকে 3 থেকে 4টি পয়েন্ট লিখবে, বলে দিলাম তোমাদেরকে, লিখে নিও। আর যেহেতু তোমাদের লেখাই থাকছে, নোট তো করছো তোমরা, আর পরবর্তীতে লেখার দরকার নেই, নোট করে নিবে। নোট করে এটা তো তোমাদের মুখস্থ থাকছেই। তারপরে তোমরা এই যে 4 মার্ক যে দেখাচ্ছি শান্তিনিকেতন ভাবনা সংক্ষিপ্ত, সেটা লিখে দিবে আলাদা করে। বুঝা গেল ক্লিয়ার ব্যাপারটা? তাহলে এখান থেকে পরীক্ষাতে যদি আসে এটা ডাবল করে নোট করার দরকার নেই, এটা 8 মার্কের থাকছেই তোমাদের নোট করা। তার সঙ্গে যে 3 নম্বর প্রশ্ন যে অ্যান্সার, সেটা কি করবে বলতো, যে রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন যে চিন্তা, এর উত্তর প্রশ্নমান 8-এর 1 নম্বরের 4টি পয়েন্ট, বাস এভাবে খাতাতে লিখে রাখবে। তাহলে তুমি যখন পড়তে যাবে, হ্যাঁ কি হ্যাঁ, তখন তুমি ওই দাগ নম্বরে চলে যাবে কি এখানকার 4টা পয়েন্ট আমাকে পড়তে হবে, দিয়ে তারপরে এই অ্যান্সারটা শুরু করবে দ্বিতীয় ধাপের। চলো তাহলে এবার দ্বিতীয় ধাপের অ্যান্সারটা বলে দিই, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো আমার কথা।
দেখে নাও। এবার তোমরা এখানে কি করবে, ভূমিকা লেখার আর দরকার নেই, ভূমিকা লেখার দরকার আমাদের আর নেই। এবার লিখবে রবীন্দ্রনাথ ঠাকুর ও তার শান্তিনিকেতন ভাবনা। তাহলে এখান থেকে তোমরা এইটুকুনটা অবশ্যই সম্পূর্ণ লিখবে, 1 2 3, ক্লিয়ার? তিনটা পয়েন্ট হয়ে গেল। তারপরে এবার আসি আমরা 4 নম্বরটা লেখার দরকার নেই। এই পয়েন্টটা শান্তিনিকেতনে প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় ঘটানো। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন প্রকৃতি, মানুষ, শিক্ষার সমন্বয় ঘটাতে চেয়েছিলেন। এই জন্য শান্তিনিকেতনের ছাত্রছাত্রীদের শ্রেণীকক্ষের বাইরে প্রকৃতির মধ্যে গাছের তলায় শিক্ষা দেওয়া হতো। তাছাড়া শান্তিনিকেতনের সঙ্গে সঙ্গে পাশাপাশি গ্রাম ও তার মানুষের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। তাই শান্তিনিকেতনের শিক্ষা হয়ে উঠেছিল এক মানবতার শিক্ষা। বুঝা গেছে? এই পয়েন্টটা পুরোটা লিখবে। তারপরে দেখো বিশ্বভারতী পুরোটা লিখবে। উপসংহার, দেখো এক্ষেত্রে উপসংহার ব্যাপারটা হচ্ছে, উপসংহারটা কি করবে তাহলে, এখানকার যে উপসংহার লিখবে না প্রথম কোশ্চেনের উপসংহার লিখবে? যেহেতু তোমরা কি করবে, এই উপসংহারটা লিখবে, এই উপসংহার আর ওই উপসংহার একটু তোমরা মিক্স করে লিখে দিবে। ক্লিয়ার? পরিশেষে বলা যায়, বা এটাও লিখতে পারো, পরিশেষে বলা যায় রবীন্দ্রনাথের শান্তিনিকেতন ভাবনা শুধু বাংলা বা ভারতে নয়, পৃথিবীর ইতিহাসে এক দিক চিহ্ন হয়ে আছে। তিনি বিশ্বভারতীকে যথাই বিশ্ব জাতির মহামিলনের ক্ষেত্রে পরিণত করতে পেরেছিলেন। এটা লিখে দিতে পারো। ক্লিয়ার? তাহলে ওই যে 8 নম্বর প্রথম কোশ্চেন দেখেছি, এটার উপসংহার কি আছে দেখে নাও তো একটু। এই যে এখানে কি আছে, জীবন স্মৃতি গ্রন্থে রবীন্দ্রনাথ লিখেছিলেন, আমার শিশুকালেই বিশ্ব প্রকৃতির সাথে আমার খুব একটি সহজ ও নিবিড় যোগ ছিল। প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মানুষের জীবন ও অস্তিত্বের এই সহাবস্থান তার শিক্ষা চিন্তা সর্বদা প্রতিফলন হতে দেখা যায়। এটাও তোমরা লিখতে পারো। ক্লিয়ার? এই উপসংহারটা লিখতে পারো, বা এখানকার এক লাইন, প্রথম এক লাইনটা লিখে দিলে আর ওখানকার এক লাইন। চলো আজকে এই পর্যন্ত, তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। এরপরে তোমাদের যে কি দাবি আছে কোন চ্যাপ্টার, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ক্লাসটি ভালো লেগে থাকলে এবং তোমার যদি উপকার বলে মনে হয় তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে, অল করে দিবে। Okay, thank you, all the best. ভালো করে পড়াশোনা করবে।